কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, যাদের বাংলা প্রথম পত্রে কোনো গ্যাপ গেছে বা পরীক্ষা ভালো হয়নি, তারাও কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে পরীক্ষা ভালো করার মাধ্যমে কিন্তু তোমরা বাংলা প্রথম পত্রের যে গ্যাপটা রয়েছে সেটা কিন্তু পূরণ করতে পারবা। তো সবাই চেষ্টা করবা বাংলা দ্বিতীয় পত্রে ভালো একটা মার্ক তোলার জন্য। এবং এই বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু ভালো মার্ক তোলা খুবই সহজ, কারণ দেখো এখানে কোনো কিন্তু এমসিকিউ নাই, যার কারণে তুমি ভালো একটা মার্ক কিন্তু তুলতে পারবা। সো নির্মিত অংশের জন্য তোমাকে কী কী পড়তে হবে এবং ব্যাকরণ অংশের জন্য তুমি ব্যাকরণ অংশ কীভাবে তুমি কভার করবা, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো চলো বেশি কথা না হলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এখানে লক্ষ্য করো তোমাদের কিন্তু নির্মিত অংশে 70 নম্বর রয়েছে, সবচেয়ে বেশি নম্বর, এবং 30 নম্বর রয়েছে ব্যাকরণ অংশে। তো কোনো শিক্ষার্থী যদি ফেলের চিন্তায় থাকে বা ফেল হবে এরকম ভয় নিয়ে পরীক্ষা হলে যাও, তারা কিন্তু নির্মিত অংশ তুমি ভালো করে পড়ো, ব্যাকরণ অংশ তোমার পড়ার প্রয়োজন নাই, সেই ক্ষেত্রেও কিন্তু তোমাকে পাস চলে আসবে, ঠিক আছে? তো যারা A+ পেতে যাও তাকে দুইটা অংশই কিন্তু ভালোভাবে পড়ে যেতে হবে। এবং কি কি পড়তে হবে চলো বলি। তো সর্বপ্রথম চলে যাচ্ছে আমরা আমাদের নির্মিত অংশের সাজেশন নিয়ে, ঠিক আছে? দেখো, আচ্ছা, নির্মিত অংশের সাজেশন এখানে লক্ষ্য করো উচ্চারণ, ঠিক আছে? উচ্চারণ থেকে এই যে চারটা বিষয় কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন বাংলা অধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো, বাংলা এ ধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? এগুলো মোটেই তুমি স্কিপ করবা না। এইগুলো পড়ার পরে যদি তুমি মনে করো বাকি অংশগুলো তুমি পড়তে পারো, ঠিক আছে? কিন্তু এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এগুলি এরপরে দেখো অথবা যে কোনো আসতে পারে যে কোনো পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ লিখো। ঐক্যমত, আহ্বান, ইতিপূর্ব, একাডেমি, বিজ্ঞপ্তি, প্রায় নিশ্চিত এবং ছাত্র বা নদী, ঠিক আছে? এগুলো কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এখানে ধারাবাহিক দেওয়া রয়েছে। তুমি এই পাঁচটি উচ্চারণ সঠিক করতে গেলে কিন্তু আরও তোমাকে জানতে হবে, ঠিক আছে? তুমি বই খুলবা, বই খুলে দেখবা সেখানে আরও অনেক বোর্ডের এগুলো দেওয়া রয়েছে, সেগুলো তুমি বারবার প্র্যাকটিস করবা। আচ্ছা, এবার চলছি বানানে। বানান দেখো এখানে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো, বাংলা বানানে ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম, বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম বা অ তৎসম শব্দের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। তো এটা ছিল ক নম্বরে। অথবা আসতে পারে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লিখো, গীতাঞ্জলি, প্রণয়ী, অতিথি, কি বিভীষিকা, বহিষ্কার, অসংখ্যা, সান্ত্বনা বা অধ্যয়ন, ঠিক আছে? আচ্ছা, এবং 3 নম্বর দেখো ব্যাকরণিক শব্দশ্রেণী সাজেশন। আচ্ছা, এখানে দেখো চারটা বিষয় রয়েছে, চারটা বিষয় তুমি পড়ে ফেলবা। আবেগ কাকে বলে উদাহরণসহ আবেগ এর শ্রেণীবিভাগ আলোচনা করো। তো বিশেষ্য পদ বলতে কি বুঝো, বিশেষ্য শ্রেণীবিভাগ আলোচনা করো। ক্রিয়াপদ কাকে বলে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্রিয়াপদ কাকে বলে এবং ক্রিয়াপদের শ্রেণীবিভাগ আলোচনা করো, বিশ্লেষণ করো কাকে বলে, ঠিক আছে? বিশ্লেষণের গঠনগত প্রকারভেদ আলোচনা করো। আচ্ছা, ব্যাকরণিক শব্দ শ্রেণী কাকে বলে, কত প্রকার ও কী কী।
গেল। অথবা থাকতে পারে কি ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করো, যেমন দেখো তুমি যে আমার কবিতা সর্বনাম, আমাদের ছোট ছোট গায়ে ছোট ঘর বিশ্লেষণ বিশেষণ, করিম ও রহিম দুই ভাই যোজক কলা ভালো যোজক ভালো আমটি খাও বিশ্লেষণ বিশেষণ। তো এইভাবে কিন্তু তোমাকে এগুলো পড়তে হবে। এবং অথবা দেখো এইভাবেও আসতে পারে যে নিচের অনুচ্ছেদ থেকে 5টি বিশেষণ পদ চিহ্নিত করো, ঠিক আছে। এগুলো কিন্তু গ্রামার অংশ, এইগুলো হলো সব বোর্ডের থেকে, তুমি যে বোর্ডগুলো ঘাটলে বুঝতে পারবা যে ইম্পর্টেন্ট যে টপিকসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে কিন্তু উত্তর হিসেবে কিন্তু এগুলো উদাহরণ হিসেবে জাস্ট দেখানো হয়েছে, ইম্পর্টেন্ট যে উদাহরণগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো দেখো বাংলা শব্দের গঠন সাজেশন হিসেবে দেওয়া রয়েছে। উপসর্গ কাকে বলে, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদত্তকতা আছে, আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, শব্দ গঠন বলতে কি বুঝো, কি কি উপায়ে শব্দ গঠিত হয় উদাহরণসহ ব্যাখ্যা করো বা লেখো। উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশেষ করে ঢাকা বোর্ডের জন্য। তো এই সাজেশনটা কিন্তু সকল বোর্ডই ফলো করবা, সকল বোর্ডের জন্যই তৈরি করা, ঠিক আছে। উপসর্গের শ্রেণীবিভাগ আলোচনা করো। তো প্র, পরি, অপ, সম, অতি উপসর্গের প্রয়োগ দেখিয়ে 5টি করে শব্দের উদাহরণ দাও। সমাস কাকে বলে, সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। আচ্ছা, অথবা দেখো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, যে কোনো 5টি। আচ্ছা, এগুলো তুমি বোর্ড বইয়ে দেখবে সুন্দরভাবে, তোমার যে বইটা রয়েছে টেক্সট বই সেটা এখানে কিন্তু দেওয়া রয়েছে, সুন্দরভাবে এগুলো পড়ে ফেলবা। আচ্ছা, এবার দেখো বাক্যতত্ত্ব সাজেশন, বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্য কী কী বৈশিষ্ট্য বা গুণ থাকা আবশ্যক উদাহরণসহ লেখো। বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী উদাহরণসহ লিখো। বাক্য কাকে বলে, অর্থের দিক থেকে বাংলা বাক্য কত প্রকার কী কী উদাহরণসহ লিখো। ওকে, আচ্ছা, অথবা দেখো বাক্য পরিবর্তন করে যে কোনো 5টি প্রদত্ত বাক্য, এখানে পরিবর্তিত বাক্য উত্তর সহ দেওয়া রয়েছে, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা। আচ্ছা, 6 নম্বরে দেখো বাংলা ভাষার অপ্রয়োগ বা শুদ্ধ প্রয়োগ এবং লাস্ট যে বিষয়টা রয়েছে, যে কোনো 5টি বাক্যের অপ্রয়োগ শুদ্ধ করে লেখো অথবা অনুচ্ছেদের অপ্রয়োগগুলো শুদ্ধ করে লেখো। নমুনা হিসেবে এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো পড়ে ফেলবা। আচ্ছা, খ অংশে দেখো, খ অংশের নমুনা প্রশ্ন অশুদ্ধ এবং শুদ্ধ, অশুদ্ধ দেওয়া তোমার শুদ্ধ করে লিখতে হবে। আচ্ছা, এই ছিল মূলত ব্যাকরণের প্রশ্ন, মাত্র 30 মার্কের অ্যান্সার করতে হবে, প্রতিটা প্রশ্নের মার্ক থাকবে 5 করে, ঠিক আছে, 5 করে কিন্তু উত্তর থাকবে, মানে মার্ক থাকবে। এবং নির্মিত অংশের ক্ষেত্রে কিন্তু তোমাকে দেখো একটা বিষয় লক্ষ্য করো, এখানে এটা ব্যাকরণ গেল এবং নির্মিত কিন্তু দুইটি অপশন থাকবে, যেখানে একটা তোমাকে উত্তর করতে হবে। আচ্ছা, সাজেশনে চলে যাচ্ছি, তাহলে বিষয়টা বুঝতে পারবো ভালো করে। আচ্ছা, এইটা দেখো, এটা হলো তোমাদের নির্মিত অংশের সাজেশন অর্থাৎ ব্যাকরণ বাংলা দ্বিতীয় পত্রের। তো 7 নম্বর দেখো 10 নম্বর থাকবে, পারিভাষিক শব্দ থেকে একটি প্রশ্ন আসবে। আচ্ছা, ভালোভাবে লক্ষ্য করো, অথবা অনুবাদ থেকে একটি আসবে, যে কোনো একটার কিন্তু উত্তর দিতে হবে তোমাকে। তো পরিভাষা অংশ কমন পড়ার জন্য অবশ্যই তোমাকে 18, 19, 22, 23 বোর্ডগুলো একদম ঝরঝর করে পড়ে ফেলতে হবে। ওকে, আচ্ছা, অনুবাদ অংশ থেকে সাজেশন সকল বোর্ডের জন্য দেখো এখানে কিন্তু দেওয়া হচ্ছে কয়েকটা, 10টা দেওয়া হচ্ছে, তুমি এগুলো পড়বা। শিক্ষার্থী বন্ধুরা, অনুবাদ অংশ থেকে কমন পাওয়ার সম্ভাবনা নেই বললে চলে, কারণ এইখানে যে অনুবাদটা সেটা যারা বার মানে অর্থাৎ এক বোর্ডে যে প্রশ্নটা আসে সেটা কিন্তু দ্বিতীয়বার তারা ফেলে না, সেক্ষেত্রে যারা ইংরেজিতে ভালো তারাও কিন্তু এই অংশ থেকে কমন পেয়ে যাবা, ঠিক আছে। এছাড়াও তুমি যদি অনুবাদ অংশ স্কিপ করতে চাও যে কোনো একটা কিন্তু পড়তে পারো, অর্থাৎ পরিভাষিক যে বিষয়টা রয়েছে পারিভাষিক সেটা কিন্তু তুমি ভালো করে পড়তে পারো। আচ্ছা, 8 নংয়ে দেখো, 8 নংয়ে আসলে 10 নম্বর থাকবে, দিনলিপি লিখতে হবে। আশা করি দিনলিপি সকলেই লিখতে পারো, একটা নিয়ম শিখলেই কিন্তু দিনলিপির যে কয়েকটা নিয়ম রয়েছে সেগুলো শিখলেই কিন্তু তুমি দিনলিপি লিখতে পারবা। অথবা দিনলিপি যদি না পারো, প্রতিবেদন যদি সোজা মনে হয় তাহলে প্রতিবেদন লিখে চলে আসবা। ওকে, যে কোনো দুইটা থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা দেখো, দিনলিপি রচনার জন্য যে সাজেশনগুলো রয়েছে, তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি রচনা করো, একটি গ্রাম্য মেলা বা বইমেলা দেখার অনুভূতি ব্যক্ত করে দিনলিপি রচনা করো, বাংলা নববর্ষ উদযাপনের উপর একটি দিনলিপি, ঠিক আছে। এখানে 7টা দেওয়া রয়েছে, 7টাই তোমরা পড়ে ফেলবা। আচ্ছা, প্রতিবেদন অংশ থেকে সাজেশন সকল বোর্ডের জন্য, তোমার কলেজ গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন রচনা করো, যানজট একটি ভয়াবহ সমস্যা, সড়ক দুর্ঘটনা শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো, ঠিক আছে। এখানে মোট এই কয়েকটা রয়েছে, তুমি এগুলো পড়ে ফেলবা। আচ্ছা, 9 নম্বর দেখো, এটার মার্ক থাকবে 10 নম্বর এবং বৈদ্যুতিন চিঠি একটি থাকবে অথবা আবেদনপত্র একটি থাকবে, অর্থাৎ চিঠি থাকবে একটা অথবা আবেদনপত্র থাকবে একটা, যে কোনো একটা অ্যান্সার করতে হবে এবং মার্ক থাকবে কিন্তু 10 নম্বর, ঠিক আছে। তো বৈদ্যুতিন চিঠির জন্য কিন্তু ইমেইল যেটাকে বলা হয়, ওটা বাংলায় বৈদ্যুতিন চিঠি, বৈদ্যুতিন, আচ্ছা যাই হোক, ইমেইল অংশ থেকে সাজেশন সকল বোর্ডের জন্য। সো এটা কিন্তু আমরা যেভাবে কিন্তু ইংলিশে ইমেইল বা ইমেল লিখি সেমভাবেই কিন্তু নিয়মটা সেম, শুধু বাংলায় লিখবা। ওকে, সো এখানে দেখো, এখানে কয়েকটা দেওয়া আছে, মোট 10টার মতো দেওয়া আছে, তুমি এই 10টা পড়ে ফেলবে। এবং আবেদন অংশের সাজেশন দেখো, আশা করি এইগুলো তোমরা নিয়ম জানলে এই যেটাই আসুক না কেন অবশ্যই তুমি লিখতে পারবা। সো জাস্ট শুধু তুমি যে রুলসটা রয়েছে সেই রুলসটা ফলো করবা, আর কিছুই না। আচ্ছা, এরপর দেখো 10 নম্বর রয়েছে সারাংশ অথবা সারমর্ম, ঠিক আছে। সারাংশ অথবা সারমর্ম থেকে একটি প্রশ্ন আসবে অথবা ভাব সম্প্রসারণ থেকে একটি প্রশ্ন আসবে, ঠিক আছে। তো দুইটার মধ্যে যে কোনো কিন্তু একটার অ্যান্সার করতে হবে। যদি সারাংশ আসে তাহলে তুমি সারাংশ দিবা, অথবা যদি ভাব সম্প্রসারণ সোজা মনে হয় তাহলে ভাব সম্প্রসারণ দিবা। ওকে, সারাংশ অংশ থেকে দেখো এই কয়েকটা পড়বা এবং সারমর্ম অংশ থেকে এই 10টা মাত্র পড়লেই কিন্তু তোমার এনাফ। ওকে, আচ্ছা, আর আরেকটা বিষয় লক্ষ্য করো, সারাংশ মূলত সংক্ষিপ্ত, অর্থাৎ যেটা তুমি যে অর্থাৎ উদ্দীপকে যেটা দেওয়া থাকবে, প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেইটা তুমি কি বুঝতে পারছো সেটা লিখবা। এবং এই সারমর্মটা হলো তোমার যে কবিতা দেওয়া থাকবে, অর্থাৎ কবিতা বড় হবে, সারমর্ম বড় হতে পারে কিন্তু সারাংশ হবে ছোট, ঠিক আছে। সারমর্ম বড় হতে পারে, ঠিক আছে, বড় করে তুমি লিখতে পারো, বুঝিয়ে লিখতে হবে, কিন্তু সারাংশ হবে ছোট, অর্থাৎ তুমি যত কম কথার মধ্যে বোঝাতে পারো। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, ভাব সম্প্রসারণ অংশ থেকে সাজেশন সকল বোর্ডের জন্য, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, অথবা কীর্তিমানের মৃত্যু নেই, গতি জীবন। আচ্ছা, এই বিষয়গুলো তোমরা পড়ে ফেলবা।
11 নম্বর দেখো সংলাপ থেকে একটি প্রশ্ন থাকবে, অথবা আমাদের যে ক্ষুদে গল্প রচনা রয়েছে সেটি থেকে একটি প্রশ্ন থাকবে। অর্থাৎ আমাদের যে স্টোরি লিখি না ইংরেজিতে, সে সেম পদ্ধতিতে কিন্তু এই ক্ষুদে গল্প রচনা। তো এখানে সংলাপ দেওয়া রয়েছে, অর্থাৎ ডায়লগ, আমরা যে ইংরেজিতে পড়ি ডায়লগ পড়ি সেমভাবে তুমি বাংলায় শুধু লেখবা ডায়লগ। ওকে, এটা কিন্তু খুবই সহজ এবং এই যে ক্ষুদে গল্প এটাও কিন্তু খুবই সহজ, যে কোনো একটা তোমাকে দিতে হবে। তো এখানে উদ্দেশ্য এখানে কিন্তু দেওয়া রয়েছে এগুলো, এগুলো তুমি পড়ে ফেলবে ক্ষুদে গল্পের জন্য এগুলা। আচ্ছা, এরপরে দেখো 12 নম্বর রয়েছে আমাদের প্রতিবেদন রচনা, অর্থাৎ সবচেয়ে বেশি নম্বর 20 নম্বর কিন্তু এইখানে রয়েছে আমাদের রচনাতে। তো দেখো আমাদের কয়েকটা বিষয় এখানে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি কিন্তু বলে দিয়েছে যে নৈতিকতা, মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, জাতীয় চেতনা, শিল্প ও অর্থনীতি, সাম্প্রতিক বিষয়। এখানে কিন্তু তারা উল্লেখ করেই দিয়েছে যে এই ক্যাটাগরির মধ্যেই মূলত তোমাকে পড়তে হবে। সো এখানে দেখো সাজানো হয়েছে ক্যাটাগরিতেই সুন্দরভাবে। এখানে দেখো নৈতিক ও মূল্যবোধের জন্য এই 4টা, বিজ্ঞান প্রযুক্তির জন্য এই 4টা, এই অর্থাৎ এখানে 7টার মতো রয়েছে, এবং জাতীয় চেতনা থেকে 4টা এবং শিল্প অর্থনীতি থেকে 3টা, সাম্প্রতিক বিষয় থেকে এই একটা বিষয় লিখে রেখে চলে আসবে শেষ সাজেশন। তো এইটাই ছিল মূলত তোমাদের আজকে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন। আশা করি সকলে উপকৃত হবা এবং এখান থেকে কমন পাবা। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। এবং আরেকটা বিষয় যে কোনো প্রশ্ন যদি তোমরা না পারো কোনো মতেই ফাঁকা রেখে আসবা না, যে একটা প্রশ্ন যদি তুমি চাও দুইবার রিপিট করে কিন্তু লিখে আসবা, তবুও না পারলে ফাঁকা রেখে আসবা না। যেহেতু তোমাদের সময় কম ছিল, পড়ালেখা করতে পারবো না, সব দিকে চিন্তা করেই কিন্তু সাজেশনটা তৈরি করা। আশা করি উপকৃত হবা এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।